নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বরবটি দিয়ে একটা দারুণ মুখরোচক রেসিপি তৈরি করব। তার জন্য দেখুন, আমি এখানে মোটামুটি দেড়শো গ্রাম মতো বরবটি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। একটু লম্বা লম্বা দেখে বরবটিগুলো কিনতে হবে। এখন একটা বড় কোনো ডেকচি বা কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দেব। আর এই জলে দিয়ে দেব আধা চা চামচ চিনি। আমি বরবটিগুলোকে হালকা একটু ভাপিয়ে নেব। একটু চিনি জলে দেওয়া থাকলে বরবটিগুলো ভাপানোর সময় বরবটির রঙটা নষ্ট হয়ে যাবে না। আর আমি ঢাকাও দেব না, কারণ ঢাকা দিলেও রঙটা নষ্ট হয়ে যায়, সেই জন্য ঢাকা না দিয়েই একটু ভাপিয়ে নেব। আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এবার বরবটিগুলোকে তুলে একদম বরফ ঠান্ডা জলে চুবিয়ে দেব। গরম জল থেকে তুলে ঠান্ডা জলে না দিলে কুকিং প্রসেসটা চলতে থাকবে আর বরবটিগুলো আরও সিদ্ধ হয়ে রঙটা নষ্ট হয়ে যাবে। আমি একদম ফ্রিজের ঠান্ডা জলে ভালো করে চুবিয়ে দিলাম। এবার একটা বরবটি নিয়ে প্রথমে বরবটির আগা আর গোড়ার দিকটা একটু করে কেটে ফেলে দেব। এবার বরবটিটাকে মুড়িয়ে মুড়িয়ে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে একটা ফুলের মতো বানিয়ে নেব। প্রথমে একটা গোল বানিয়ে তারপর অন্য দিককার ডগাটা দিয়ে এরকমভাবে রিংয়ের ভেতর দিয়ে দিয়ে মুড়িয়ে মুড়িয়ে পাকাবো। বাচ্চাদের তো সব সময় সবজি খাওয়ানো যায় না, কিন্তু আজকের রেসিপিটা আমি যেভাবে তৈরি করছি এইভাবে আপনারা যদি বরবটি বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে ভালোবেসে খেয়ে নেবে। দেখুন এরকম হয়েছে। এরকমভাবে আমি সবকটা বরবটি পাকিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্যে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করবার অনুরোধ করব।
দেখুন, আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। এইভাবেই আমি এখন প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন, আমি সবকটা বরবটিকে পাকিয়ে ফুলের মতো বানিয়ে নিয়েছি। এগুলোকে এখন আলাদা করে রেখে দেব আর কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসিয়ে দেব। তেলটা একটু বেশি করেই নিতে হবে। তেলটা গরম করতে বসিয়ে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্যে একটা বড় মিক্সিং বলে একে একে নিয়ে নেব এক কাপ বেসন, আধা কাপ চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, আধা চা চামচ চিনি, এক চিমটে খাবার সোডা। আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে খাবারটা খুব মুচমুচে হবে। ওয়ান ফোর্থ চা চামচ হলুদ, এক চা চামচ চিলি ফ্লেক্স আর অল্প একটু ধনে পাতা কুচি। আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, আমার কাঁচি দিয়ে কেটে দিতে সুবিধা হয়। এখন এর মাঝখানে একটা গর্ত মতো করে নেব। আর ওদিকে তেলটা বেশ গরম হয়ে গেছে। এই গরম তেল থেকে হাতাতে করে গরম তেল নিয়ে এই গর্তের মধ্যে ঢেলে দেব। গর্তটা করেছিলাম যাতে তেলটা গড়িয়ে এদিক ওদিকে চলে না যায়। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। দেখুন, আমি এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকম একটা ঘন ব্যাটারই তৈরি করে নিতে হবে। এবার একটা একটা করে বরবটির যে ফুলের মতো বানিয়েছি সেটাকে নিয়ে ব্যাটার লাগিয়ে নেব। ব্যাটার লাগানো বরবটির ফুলটা তুলে নিয়ে এক্সট্রা যে ব্যাটারটা সেটা ফেলে দিয়ে তেলে ভাজার জন্য ছেড়ে দেব। আমি তেলটা প্রথমে ভালো করে গরম করে নেয়ার পর গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। এখন একটু সময় নিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেব। আমি একসাথে তিনটে করে ভাজছি, এর বেশি আর দেব না। যদি মেলানো পাত্র হয় তাহলে এর বেশিও দেওয়া যাবে। উল্টানোর সময় আমি এরকম একটা ডালের কাটার পেছনের দিকটা দিয়ে এভাবে উল্টে দেব। এভাবে উল্টাতে সুবিধা হয় বলে আমি এরকমভাবে করি।
দেখুন, প্রথম তিনটে ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এখন নামিয়ে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবকটা ভাজা হয়ে গেছে। দেখুন কীরকম মুচমুচে হয়েছে। একটু সময় নিয়ে এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে। ডালের সঙ্গে হোক বা বিকেলে চায়ের সঙ্গে হোক, এই মুচমুচে বরবটি ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তবে এগুলো যদি সার্ভ করার বেশি আগে ভেজে রাখা যায় তাহলে কিন্তু মুচমুচেটা থাকবে না। তাই সার্ভ করার আগে আরও একবার ভেজে নিতে পারেন বা সার্ভ করার আগেই সম্পূর্ণটা ভাজতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।